Hey guys, welcome to my new blog. আমি আজকে আবার সকাল সকাল ব্লগ দিয়ে চলে এসেছি, আর আজকে আমাদের বার্থডে সেলিব্রেশন হবে। দেখো সকাল সকাল আজকে আমি লস্যি করতে বসে আছি, ঠিক আছে? তো আজকে আমরা লস্যি খাবো। একই তো গরম পড়েছে, তো গরম অনুযায়ী যেই যেই খাবারগুলো খাওয়া উচিত সেগুলো দিয়ে আমরা আজকে সেলিব্রেশন করবো। ইচ্ছা আছে একদম লাইট লাইট খাবার দিয়ে করার, ঠিক আছে? আজ আমার মা কি কি রান্না করেছে চলো তোমাদের সাথে একবার শেয়ার করি। 5 রকম ভাজা করেছে এদিকে, আর আছে এটা দই কাতলা, এটা কিন্তু আমি করেছি আজকে। আর আছে এদিকে টকের ডাল, আর চিকেন কষা তো আছেই, তার সাথে পায়েস আছে। এই যে চিকেন কষাটা রান্না হচ্ছে অলরেডি এদিকে। আর হ্যাঁ, মা কিন্তু খুবই আদর দিয়ে যত্ন করে তার জামাই আর নাতনির জন্মদিনের রান্না তৈরি করে ফেলছে। আর এদিকে চাটনি। আমার মার আজকে প্রচণ্ড খুশি, কারণ তার বড় জামাইয়ের জন্মদিন এই প্রথমবার আমাদের বাড়িতে পালন হচ্ছে, আর তার জন্যই কিন্তু আমার বাবা মারা আজকে প্রচণ্ড এক্সাইটেড। হ্যাঁ, তবে দুজনের জন্মদিন একসঙ্গে পালন হচ্ছে, এটা আমাদের কাছে আরও বড় আনন্দের। আর হ্যাঁ, তোমরা তো জানোই যে সোনামা আমাদের কতটা কাছের, আর ও খুবই খুব খুশি আজকে যে ও দুই গার্ডারের জন্মদিন একসঙ্গে পালন হচ্ছে আজকে। দেখো দুজনকে বসিয়ে নিয়ে আশীর্বাদ করতে অলরেডি বসে গেছে সবাই। সত্যি তোমাদের কাছে আমি খুবই লজ্জিত যে এই ভিডিওটা অনেক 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 আগে তোমাদের কাছে আপলোড হওয়ার কথা ছিল, কিন্তু আমি ছেড়ে উঠতে পারিনি। তার কারণটাও অবশ্যই তোমাদের কাছে এখন সারপ্রাইজ থাক, সেটা আমি এখন জানাবো না, সেটা অবশ্যই তোমাদেরকে আমি বলবো। হয়তো একটু টাইম লাগছে, বাট বলবো কি যে কেন এতদিন পর আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি। কথায় আছে ইচ্ছে থাকলেই উপায় হয়, এটা হয়তো আমাদের সবারই ইচ্ছে ছিল জানো তো, সেই জন্যই হয়তো পূরণ হয়েছে। আচ্ছা, আজকে কিন্তু মিষ্টি ছেলেটার জন্য যেন থাকে।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday, dear Jambo. Happy birthday.
10 দিন আগে হয়ে গেল বার্থডেটা, এখানে একবারে হয়ে যেত।
Happy birthday.
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
আরে সরো।
আশীর্বাদ পর্ব কমপ্লিট করে চলে এসেছি, খাবার দাবার নিয়ে আবার তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তবে হ্যাঁ, অনেক রকম মেনু হয়েছিল, দুজনে তো প্রচণ্ডই খুশি, আর ওরা শুধু দুজনেই খুশি না, আমরাও কিন্তু খুব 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 খুশি হয়েছিলাম। কী কী মেনু হয়েছিল দাঁড়াও একটু দেখে আমাকেও বলতে হবে, কারণ এতদিন পর ভিডিওটা করছি তো আমি নিজেও ভুলে গেছি। ডাল হয়েছিল, টকের ডাল, তার সাথে দই কাতলা হয়েছিল, 5 রকম ভাজা দেওয়া হয়েছিল ওদেরকে, চিকেন কষা হয়েছিল, চাটনি হয়েছিল, মিষ্টি ছিল, আইসক্রিম ছিল, তার সাথে স্যালাডও ছিল। দারুণ খাবার দাবার হয়েছিল। সত্যি কথা, আমার মার হাতের রান্না তো তোমরা এর আগেও জানো, কারণ দেখেওছো, অতুলনীয় স্বাদ। আর আমরা বলে মানে মায়ের সন্তান বলে আমরা বলছি তা না, অনেকেই বলে, আর এটা সবাই জানে, সত্যি আমার মায়ের হাতের রান্না খুব সুন্দর। আমার বোনের বর আমার ছেলেকে আর বোনের ছেলেটাকে নিয়ে খেতে বসে গেছে। তো আমরাও ওয়েট করছি খেতে বসবো, প্রচণ্ড খিদে পেয়েছে আর সুন্দর সুন্দর গন্ধও বেরাচ্ছে। আমি, আমার বোন আর আমার মা, আমরা তিনজনই বাকি আছি খেতে। তো চলো আমরাও বসে পড়েছি খেতে। আর হ্যাঁ, সন্ধ্যেবেলা অনেক কিছু প্ল্যান আছে, তো সেটাও তোমাদের সাথে আমরা শেয়ার করব। আমার বোনের ভিডিও থেকেও তোমরা হয়তো দেখতে পাবে। দেখো, তোমাদেরকে তো বলেইছিলাম দুটো কেক নিয়ে এসছে আমার ভাই। একটা কেক আগের দিন রাত্রি 12টার সময় কাটা হয়েছে, আর একটা আমরা আজকে সন্ধ্যেবেলা কাটবো। দারুণ হয়েছে কেকটা, দেখো খুব সুন্দর লাগছে দেখতে, তাই না কেকটা? এগুলো সমস্ত আমার ভাইয়ের চয়েস। ও একটা ছোট ভাই হয়ে যা বড় বড় দায়িত্ব পালন করে না, আমরা বড় বড় হয়েও আমরা করতে পারি না কিন্তু। দেখো জামাইকে দিয়ে আর ছোট কচি কাচাদের দিয়ে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। এবারে কেক কাটা হবে, আনন্দ হবে, অনেক মজা হবে। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
এই তাড়াতাড়ি
Happy birthday
Happy birthday, happy birthday to you.
to you, happy
Happy birthday.
Happy birthday dear Jambo.
birthday dear, happy
Happy
ওড়া, ওপরে ওড়া,
birthday to
মাথার উপর দিতেই খুলে ফেল, উপরে ওড়া,
ভয় লাগে সব দে, উপরে ওড়া,
you.
যদি উঠে যায়।
উপরে ওড়া, ওড়া উপরে, এবারে ওড়া।
happy
একদম পারফেক্ট।
মোচে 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 মোচে।
happy birthday to you.
এ চোখে মারিস না, এরম ওড়া, এরম ওড়া, ঠিক আছে।
Happy birthday.
এরম
দেখতে পাচ্ছ কি অবস্থা, দেখো একবার।
বার্থডে। এই কেকটা
কেকটা বাঁচিয়ে।
ভাই ওড়া না, ওড়া না, উপরে ওড়া না, মাথা টাথা দে।
খাওয়ানো হলো না, তোমাকে খাওয়ানো হলো না।
দেখো আরে
হ্যাপি বার্থডে,
ও ওড়া না, ওড়া না কৃষ্ণ, ওড়া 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 ওড়া, মাথা টাথা পড়ছে, ওইটাই ভালো লাগছে।
হ্যাপি বার্থডে। দেখো কি আমরা দারুণ সেলিব্রেট করছি, দেখো।
আমাদের বার্থডে সেলিব্রেশন এবার কমপ্লিট হলো, ঠিক আছে? আলটিমেট এবার কমপ্লিট হলো।
এই এটাকে দেখো,
ওকে
সাথীকে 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 সাথীকে।
হাততালি, হাততালি, সবাই হাততালি।
Happy birthday to you.
ওড়া না উপরে।
আরে আমি তাকাবার মুখ।
এই টিভিটা আছে,
শেষ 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 শেষ।
এই এই টিভিটা আছে,
আমার চোখ জ্বালা করছে বাবা।
চোখ জ্বালা করছে, কি অবস্থা দেখতে পেলে তাহলে।
চল।
দে আমি একটু ওড়াই দে।
অবস্থা দেখতে পাচ্ছ আমাদের? এত ছোট ঘরের মধ্যে না সব এরকম অবস্থা হচ্ছে। আর দিস না প্লিজ, আমার চোখ জ্বালা করছে। তো দেখতে পাচ্ছ আমাদের অবস্থাটা। আমি এক ঘর থেকে আরেক ঘরে চলে আসছি স্পিচ দেওয়ার জন্য, ঠিক আছে? কারণ এত চিৎকার চেঁচামেচি হচ্ছে, কথা বলা যাচ্ছে না তার মাঝখানে। আজকে আমাদের বার্থডেটা কিন্তু প্রচন্ড প্রচন্ড আনন্দের মধ্যে থেকে কেটেছে। আর বার্থডে বয়, এই যে বার্থডে বয়, কিছু বলার আছে? তুমি খুশি আজকে?
ভীষণ ভীষণ ভীষণ।
ভীষণ খুশি। আর সব থেকে বড় কথা, ওর বার্থডেটা এই প্রথম বছর শ্বশুরবাড়িতে হয়েছে, তাই তো? এর আগে কোনোদিনও হয়নি শ্বশুরবাড়িতে।
কেন?
শ্বশুরবাড়িতে কোথায় হলো বার্থডে? আর দিস না ভাই, তুই কেন বলতে এসেছিস? মানে ফোন দিচ্ছিস মুখে, আমি জানি।
দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকেই দিতে হবে।
Happy birthday to you.
ও এবার পুরো পারফেক্ট লাগছে।
এবার আরো বেশি পারফেক্ট লাগছে।
আমার যে কতবার মুখে ফোম লাগিয়েছে তার কোনো ঠিক নেই, তাই না?
ভালো তো, ফোন ঘষলে মুখ পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ,
ইস দেখো অবস্থা দেখো।
কালো মানুষ ফর্সা হয়ে যাবে।
না না, কালো কোথায়? তুমি তো কিউট বয়, কিউট বয়, কালো কোথায়?
আচ্ছা,
তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি, ঠিক আছে? তো কেমন লাগলো তোমাদের আমাদের এই ছোট্ট অনুষ্ঠানটা? আমাদের এই 5 জন থেকে আমরা আজকে 10 জনের মেম্বার আমরা, তো সেখান থেকে কীরকম লাগলো তোমাদের, তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর ভালো লাগলে অবশ্যই সেটা জানিও কমেন্ট করে, আর একটা লাইক করে দিও। আর হ্যাঁ, আমার স্টার্টিং এখন নিউ জার্নি, তোমাদের সাপোর্টটা কিন্তু খুব দরকার, আমি আবার সেটা রিপিট করলাম। আর আমি জানি তোমরা আমার সাথে আছো। তো চলো, টাটা, গুড নাইট।